শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া 7 কলেজে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় তোমাদের চূড়ান্ত ভর্তি 2025 নিয়ে নতুন নোটিশ প্রকাশ করেছে। ইতিমধ্যে তারা নতুন নোটিশে বেশ কিছু পরিবর্তন এনেছে, সবকিছু তোমাদেরকে জানিয়ে দেবে এই ভিডিওর মাধ্যমে। তো চূড়ান্ত ভর্তি তোমাদের নতুন তারিখ প্রকাশ করেছে তারা। তারা বলছে চূড়ান্ত ভর্তি তোমাদের শুরু করবে 30শে অক্টোবর সকাল 10টা থেকে, যেটা কিন্তু বৃহস্পতিবার থাকবে 30শে অক্টোবর। শিক্ষার্থীরা, তোমাদের শেষ হতে পারে আনুমানিক নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত তারা ভর্তি কার্যক্রমটি চালাবে। তারা শুধুমাত্র বলেছে 30শে অক্টোবর থেকে তোমাদের ভর্তি শুরু হবে, শেষ হবে কবে সেটা জানায়নি। তবে আমরা যতটুকু জানতে পারছি যে তোমাদের এক সপ্তাহ ব্যাপী তোমাদের চূড়ান্ত ভর্তি কার্যক্রমটি চলতে পারে। শিক্ষার্থীরা, প্রতিটি শিক্ষার্থীকে তোমরা যে সাবজেক্টে চান্স পেয়েছো সেই কলেজের ডিপার্টমেন্টে গিয়ে তোমাদের কিন্তু উপস্থিত হতে হবে। আর তোমাদের ভর্তি হতে কি কাগজপত্র দরকার, এক নম্বরে বলি তোমাদের পেমেন্টের স্লিপ যে 6500 টাকা যেটাতে তুমি নিশ্চয়ন করেছো সেই টাকা জমা দেওয়ার নিশ্চয়ন করার রসিদটি তোমাকে দিতে হবে। দুই নম্বরে তুমি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তোমার ভর্তি পরীক্ষায় প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ডটা লাগবে। তিন নম্বরে তোমার এসএসসি ও এইচএসসি প্রশংসাপত্র, যেটা কিন্তু মূল কপি এবং ফটোকপি 2-3টা তোমাকে নিয়ে যেতে হবে। এরপরে তোমার 4 নম্বরে তোমার এসএসসি ও এইচএসসি মার্কশিট লাগবে, যেটা মূল কপি ও ফটোকপি লাগবে 2-3 কপি। তোমাদের এসএসসি ও এইচএসসি সার্টিফিকেটে কিন্তু মূল কপি এবং সার্টিফিকেটের ফটোকপি লাগবে 2-3টি। যদি এইচএসসি সার্টিফিকেট না থাকলে তোমার কিন্তু এইচএসসি প্রশংসাপত্র জমা দিলেই হবে। আবার এইচএসসি ও এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড শিক্ষার্থীরা এটার মূল কপি বা ফটোকপি লাগবে। তোমাদের যদি এসএসসির মূল কপিটা না থাকে তাতে কোনো সমস্যা নাই, ফটোকপি থাকলেও হবে বা না থাকলেও হবে। তবে এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডটা অবশ্যই তোমার মূল কপিটা জমা দিতে হবে এবং ফটোকপি দিতে হবে 2-3 কপি। শিক্ষার্থীরা, তোমাদের অভিভাবকের বার্ষিক আয়ের সনদ লাগবে, যেটা মূল কপি, এটা কিন্তু তোমরা পৌরসভা বা ইউনিয়ন পরিষদের থেকে পেয়ে যাবে। আর তোমাদের শিক্ষার্থীদের এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ডের ফটোকপি, আর জন্ম নিবন্ধন থাকলে জন্ম নিবন্ধনের ফটোকপি দিতে হবে। পিতামাতা এনআইডি কার্ড বা এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে এবং তোমার পাসপোর্ট সাইজে 5 কপি ছবি এবং 3 কপি স্ট্যাম্প সাইজের ছবি লাগবে, যেটা ছবি পিছনে তোমার নাম রোল নাম্বার লিখে রাখবে। এই ডকুমেন্টগুলো তোমার লাগবে, এগুলো তোমরা সংগ্রহ করে নাও 30 অক্টোবর থেকে। আর তোমাদের পরীক্ষার ক্লাস কবে, তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে যাবতীয় আপডেট থাকবে আমাদের চ্যানেলে, সেটাতে নিয়মিত গাইডলাইন পেয়ে যাবে আমাদের চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই কিছু জানা থাকলে ভিডিওতে কমেন্ট করে রাখো। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে বিষয়টি অন্যরাও জেনে যায়। দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাই।